লেখাপড়া ঠিক করে ফেলে না। আর মেয়েটা খুব কষ্ট হয়েছে, সে একাই পাক করে আর কলেজ যায়,
এরকম ঘটনা যদি আর এই গ্রামে না, এই দেশের মধ্যে মানুষ না,
আমার পাক করে খেলে
যে একজন মহিলার কারণে যদি আরো কোন মহিলা যদি সাহস না পায় এরকম ঘটনা করা, যে এরকম কঠিন বিচার এরকম কাজ যদি কেউ না করে, করার আগে যদি ভাবছিল যে না
জীবনটা একবার ধ্বংস। এই ঘোড়াটা কোনো তার দিই নেই দেখলাম। তারপরে মানুষের এই ওই ওই কথা কয় তো নতুন বাপ আছে, এটা বেছে ওটা বেছে, এই এটা সৌজন্য করে পায় বেটা বিষ খেলো, বিষ খায় মৃত্যুর মৃত্যুর মুখে চলে চলে যায় প্রায়। তাছাড়াও আমি দোকান দোকান করি, দোকানে এসে গাড়ি ঠেলা গাড়ি ঠেলে আসি যাই, এটা করতে চার পাঁচ দিন আমার অসুখ, এটা এটা করতে পারছি না। তাই পোলা আবার বিষ খাওয়ার পরে আবার আবার ইনফেকশন হচ্ছিল, আর পরশু দিন চার পাঁচ দিন আগে জামালপুর নিয়ে চিকিৎসা চিকিৎসা করলাম। এক ডাক্তার বলছে এটা দুই তিন বছর পরেও নষ্ট হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। পেশাব ইনফেকশন, ইয়ে জন্ডিস। মেয়ে একটা বিয়ের বয়সে মেয়ে বিয়ের ঘরে এসে বিভিন্ন বিভিন্ন খালি বিভিন্ন কথা এসে মা মা দুর্ঘটনা করছে, এই কথা শুনে চলে যায়, আর আলাপ আলোচনা হয় না, বিয়ে পেয়েছি জায়গা। আমার চারপাশে বিপদ, আমার সংসারটা একবার ধ্বংস, অবস্থা খারাপ, ধরে ধরে বাই করা লাগে, ধরে ঘটনা লাগে। বউ আছে, বউ নিয়ে গেছে, আনছে দোকানত, তার যাতায়াত করছি। এই কয়েকদিন থেকে অসুখ, দোকান দোকানপাট সব বন্ধ হয়ে আছে। সম্পদের দোকান চলে দিয়ে পোলা পাল্লে লেখাপড়া করাইছি, মেয়েরা পরীক্ষা দিয়েছে, একবার পাক করে পাক করে খায়, খায় তাড়াতাড়ি কিছু করে করে লেখাপড়া ঠিক করে ফেলে না। আর মেয়েটা খুব কষ্ট হয়েছে, সে একাই পাক করে আর কলেজ যায়,
এরকম ঘটনা যদি আর এই গ্রামে না, এই দেশের মধ্যে মানুষ না,
আমার পাক করে খেলে
যে একজন মহিলার কারণে যদি আরো কোন মহিলা যদি সাহস না পায় এরকম ঘটনা করা, যে এরকম কঠিন বিচার এরকম কাজ যদি কেউ না করে, করার আগে যদি ভাবছিল যে না।
জীবনটা একবার ধ্বংস। এই ঘোড়াটা কোনো তার দিই নেই। মানুষের এখন বসে বিয়ে করছি, তিরিশ পঁয়ত্রিশ তেত্রিশ বছর, তেত্রিশ চৌত্রিশ বছর চলেছে বিয়ের। এবার মেয়ে মেয়েরা কীভাবে বিয়ে তুমি মানুষ ঘটনা শুনে আর পিছিয়ে জায়গা বিয়ে।